ভালো আছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে বলছিলাম যে ওটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না। আমি বলছিলাম যে তোমাকে যে ওটা ইয়ে করো না, ওকে লিফট দিও না। তাহলে আমরা এখন কোথায় বাড়ি যাবো না আবার কোথাও যাবো?
বাড়ি যাবো।
বাড়ি যাবে?
হ্যাঁ।
আমি একটা ভিডিও করছি বুঝলে,
ও
দেখি মুহূর্তটা কেমন হয়, মোমেন্ট। রাত্রিবেলা নাকি সবাই ভিডিও করে, তাই ভাবলাম যে আমিও ভিডিও করি।
হ্যাঁ, রাস্তায় কেন অনেকটা।
চলো। হ্যাঁ ফাঁকা রাস্তা তো, রাস্তাটা চেনো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে এটা দিয়ে বাঁ দিক দিয়ে যেতে হয়।
বাঁ দিক দিয়ে চলো দেখি।
হ্যাঁ, এটা আবার কি?
কে এটা?
এত রাতে কি ব্যাপার?
তোরা একটু দাঁড়াও,
কে তুমি? কে?
আমাকে একটু সামনে নামিয়ে দেবে তোমরা?
হ্যাঁ, অনেক রাত হয়ে গেল, আর যাবো না।
অনেক রাত হয়ে গেছে তো,
তুমি বাড়ি যাবে?
হ্যাঁ, আমি আমার বাড়ি নয়, আমার বন্ধুর বাড়ি আছে সামনে, তো ওখানেই আমরা একটু জাস্ট নেমে পড়বো, তোমরা চলে যাবে।
ও ঠিক আছে, চাপো চাপো।
এরকম একজনকে দেওয়াটা ঠিক হবে বলে মনে হচ্ছে এরকম ফাঁকা রাস্তায়?
আর কি করবে, বিপদে পড়েছে।
তুমি কে?
ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায় ভাই? তোমার বাড়ি কোথায়?
সকাল বলতে
এ কেমন আওয়াজ বের করছে দেখো, এ আমার ঠিকঠাক মনে হচ্ছে না। আমি কি বলছি, আমার ঠিকঠাক মনে হচ্ছে না, কেমন ভারী ভারী করে আওয়াজ বার হচ্ছে।
কেন মনে হচ্ছে না? আমায় এই সামনেটাই নামিয়ে দাও, এই রাস্তাটাই নামিয়ে দাও আমায়, এই জায়গাটায় নামাও।
হুম হুম, তাহলে আমরা কি যাবো নাকি এখন?
হ্যাঁ, আপনি আমার বড় উপকার করলেন, ভালো লাগলো।
হ্যাঁ হুম ঠিক আছে। আপনার কোথায়? আপনি এই বাড়িতেই থাকেন?
এটা আমার বন্ধু হয়।
কোনটা?
ওই তো বন্ধু, কেমন আছিস?
কে এটা আপনার বন্ধু?
হ্যাঁ, আমার বন্ধু হয়।
তুমি কেমন আছো?
ভালো আছি আমি।
এ আমি তোমাকে বলছিলাম যে ওটা ঠিক হবে না, ওটা ঠিক হবে না। আমি বলছিলাম যে তোমাকে যে ওটা ইয়ে করো না, ওকে লিফট দিও না, বললাম না? দেখেছো দেখেছো কে এরা? ঘোরাও ঘোরাও গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও তো, জলদি জলদি গাড়ি ঘোরাও, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। কে এটা? কে? এ আসছে, সামনে আসছে, সামনে আসছে।